আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা সূরা তওবার 55 নম্বর আয়াত নিয়ে আলাপ করব। বলা হচ্ছে, তাদের ধন সম্পদ এবং সন্তানাদি যেন তোমাকে বিস্মিত না করে, বিস্মিত না করে, চমৎকৃত না করে। মানে তাদের ধন সম্পদ এবং সন্তানাদির চাকচিক্য জাঁকজমক দেখে মুসলমানরা যেন কোনোভাবেই বিস্মিত না হয় কিংবা তাদের প্রতি আকৃষ্ট হয়ে না পড়ে। এই কথা বলার কারণ হলো যে মুসলমানদের একটা শ্রেণী কাফের, মুশরিক, বেদিনের, ফাসিকের জীবন ব্যবস্থার প্রতি আকৃষ্ট হয় এই কারণে যে তারা অনেক চাকচিক্যময় জীবন দুনিয়াতে অতিবাহিত করতে পারছে। যদি ওদের জীবনধারা এরা অবলম্বন করে তাহলে ওদের মতো চাকচিক্যময় জীবনধারা পাবে, ধন সম্পদ পাবে, সন্তানাদি পাবে। এই হলো তাদের ধারণা। কিন্তু আল্লাহ এটা নিষেধ করেছেন, ওদের এই চাকচিক্য দেখে বিস্মিত হতে নিষেধ করেছেন, কারণ এসব বস্তু তাদের পার্থিব জীবনে শাস্তির ব্যবস্থা করে এবং তাদের প্রাণ কুফরি অবস্থায় বের হয়ে যাবে। এই হলো আল্লাহর বাণী, কোরআনের বাণী। যে সমস্ত আহলে কোরআন আমাদেরকে গালাগালি করছে যে কেন আমরা হাদিস অনুসরণ করছি, হাদিস অনুসরণ করার কারণেই নাকি মুসলমানরা দুরবস্থায় আছে, এই হলো তাদের ভাষ্য। কিন্তু আল্লাহ পাক এই সূরা তওবা 9 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন যে ওদের অনুসরণ করা যাবে না। ওই একই কথা সূরা তওবার 85 নম্বর আয়াতেও বলা হয়েছে, একেবারে হুবহু একই কথা, কোনো পার্থক্য নাই। কাফের, মুশরিক, বেদিন, ফাসিক, মুনাফিক এদের ধন সম্পদ এবং জনবল দেখে যেন আমরা বিস্মিত বা চমৎকৃত না হই, তাদের প্রতি যাতে আকৃষ্ট না হয়ে পড়ি। যদিও মাহবুবুল্লাহ যশোরী, সজল রোশন এবং এদের মতো আরো অনেকে আমাদেরকে ওই জীবনের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যাতে আমরা সত্যিকারের দিন ভুলে নতুন এক দিনের দিকে ধাবিত হই, যেখানে কাফের মুশরিকদের দিনের সাথে সামঞ্জস্য থাকবে। এরকম একটি দিন তারা চাচ্ছে। তারা নামাজ থেকে আমাদেরকে বিরত রাখতে চাচ্ছে, পোশাক আশাক থেকে বিরত রাখতে চাচ্ছে, হিজাব নিষিদ্ধ করতে চাচ্ছে, দাড়ি টুপি নিষিদ্ধ করতে চাচ্ছে। তারা আমাদের হজ, যাকাত ইত্যাদির মাঝে ত্রুটি খুঁজে বেড়াচ্ছে, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেও তারা নিষেধ করছে। তারা হাদিসের প্রতিটি গ্রন্থকে নিষিদ্ধ বলে ঘোষণা করতে চাচ্ছে। কারণ যদি এগুলা থাকে, যদি হাদিস থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ থাকে মুসলমানদের মাঝে, তাহলে কাফের মুশরিকদের সাথে যে শত্রুতা আছে সেটা বরাবরের মতো থেকে যাবে। এটা তারা দূর করতে চাচ্ছে। কেন দূর করতে চাচ্ছে? যাতে আমরা তাদের মতোই ধন সম্পদ এবং সন্তান সন্ততিতে বলিয়ান হয়ে যাই। সেটা হবার নয়। মুসলমানরা তাদের ঈমান পরিত্যাগ করবে না, তাদের রসুলকে ত্যাগ করবে না, তাদের হাদিস গ্রন্থগুলোকে ত্যাগ করবে না। মুসলমানরা ওই কাফের, মুশরিক, বেদিন, ফাসিক, মুনাফিকদের ধন সম্পদের দিকে ফিরেই তাকাবে না। এই নির্দেশ আল্লাহ এখানে দিচ্ছেন। আর ওই সব বিধর্মীদের, ফাসিকদের প্রাণবায়ু কুফরির অবস্থাতেই বের হয়ে যাবে। আর এই কুফরির অবস্থাতে বের হওয়ার অর্থ হইল তারা চিরদিন জাহান্নামের শাস্তি লাভ করবে, ভোগ করবে। মোমেনদের জন্য যেটা কাম্য নয়, মোমেনরা জান্নাতের জন্য নিজেদের প্রস্তুত করবে এবং আল্লাহ অঙ্গীকার করেছেন তাদেরকে জান্নাত দেওয়ার। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।